যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি গোটা শাহবাগ জুড়ে কিন্তু আন্দোলনকারীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং সকাল থেকেই কিন্তু তারা কিন্তু এই শাহবাগ যে চত্বর, সেই চত্বরটি তাদের নিয়ন্ত্রণে রেখেছেন। এবং তারা বলছিলেন যে এক দফা দাবি, সেই এক দফা দাবিতেই তারা কিন্তু থাকবেন এবং এক দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা কিন্তু মাঠ ছাড়বেন না, এমনটাই কিন্তু তারা কিন্তু জানাচ্ছিলেন। এবং শাহবাগ সহ আশেপাশে যে এলাকাগুলো রয়েছে, পুরো এলাকা জুড়েই কিন্তু আন্দোলনকারীদের যে অবস্থান, সেই অবস্থান কিন্তু আমরা কিন্তু দেখছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে দলে দলে মানুষ কিন্তু শাহবাগ চত্বরে কিন্তু আসছেন এবং পুরো এলাকা জুড়েই কিন্তু আমরা দেখছি যে আন্দোলনকারীরা কিন্তু এখানে কিন্তু তাদের যে অবস্থান, সেই অবস্থান কিন্তু তাদের আমরা দেখতে পাচ্ছি। এবং বিভিন্ন গণমাধ্যম, দেশে ও দেশের বাইরের গণমাধ্যমরা কিন্তু এখানে কিন্তু তারা কিন্তু আসছেন। সামনে যাই। দর্শক, প্রচণ্ড রোদ, তারপরেও মানুষ কিন্তু তারা কিন্তু শাহবাগ যে চত্বর, সেই চত্বরে কিন্তু তারা কিন্তু রয়েছেন এবং পুরো এলাকা জুড়েই কিন্তু আন্দোলনকারীদের। আপনাদেরকে জানিয়ে রাখি যে পুরো রাজধানীতেই কিন্তু শিক্ষার্থীরা থাকবেন, এমনটাই কিন্তু তারা কিন্তু ঘোষণা দিয়েছেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরো এলাকা জুড়ে যে অবস্থান কর্মসূচি।
আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনকারীরা কিন্তু এখানে কিন্তু অবস্থান নিয়েছেন এবং শুধু শাহবাগ যে এখানে নিয়েছেন তা না, তারা কিন্তু রাজধানীর গুরুত্বপূর্ণ যে সড়কগুলো তার প্রত্যেকটি সড়ক কিন্তু তাদের নিয়ন্ত্রণে রয়েছে। এবং আজকে শিক্ষার্থীরা গতকাল যে এক দফা দাবিতে সারা দেশে যে অসহযোগ আন্দোলন চলছে, সেই অসহযোগ আন্দোলন কিন্তু সর্বস্তরের মানুষ কিন্তু তারা কিন্তু মাঠে নেমেছেন এবং পালন করার কিন্তু তারা কিন্তু চেষ্টা করছেন। দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনাদের এলাকার সার্বিক কি পরিস্থিতি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, আমরা সবার মাঝে তুলে ধরার চেষ্টা করব। সরাসরি দেখছেন আপনারা রাজধানীর গুরুত্বপূর্ণ একটি সড়ক শাহবাগ চত্বর। এই শাহবাগ চত্বরে কিন্তু গতকাল রাত্রে কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীরা কিন্তু ঘোষণা দিয়েছিল তারা এখানে কিন্তু অবস্থান নেবে, কিন্তু এই মুহূর্তে কোটা আন্দোলনকারীরাই কিন্তু এই শাহবাগ যে চত্বর রয়েছে এবং আশেপাশের এলাকাগুলো রয়েছে তারাই কিন্তু এখানে কিন্তু অবস্থান নিয়ে রেখেছেন এবং তারা কিন্তু বলছেন যে এক দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা কিন্তু এই আন্দোলনের মাঠ ছেড়ে তারা কিন্তু যাবেন না এবং তারা বলছেন এক দফা দাবি বাস্তবায়ন করেই তারা ঘরে ফিরবেন। দেখছেন লক্ষ লক্ষ মানুষ কিন্তু নেমে পড়েছে রাস্তায় এবং তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। এমন চিত্র কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আমরা। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে শাহবাগ চত্বরে রাজধানীর গুরুত্বপূর্ণ একটি সড়ক, যে সড়কে প্রতিদিন হাজার হাজার মানুষ চলাচল করেন, সেই রাস্তাটি কিন্তু আন্দোলনকারীরা কিন্তু দখল করে রেখেছেন এবং তারা ঘোষণাই দিয়েছেন সারা দেশ জুড়ে যে অসহযোগ আন্দোলন, সেই অসহযোগ আন্দোলন কিন্তু সর্বাত্মকভাবে পালন করার জন্য কিন্তু জনসাধারণকে কিন্তু তারা কিন্তু আহ্বান জানিয়েছেন এবং যে প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, প্রত্যেকটি প্রতিষ্ঠান কিন্তু বন্ধ থাকবে।
এবং তাদের সেই আহ্বানে সাড়া দিয়ে কিন্তু সর্বস্তরের মানুষ দলে দলে কিন্তু তারা কিন্তু যোগ দিচ্ছে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা এবং জনসাধারণ কিন্তু ফায়ার সার্ভিসকে কিন্তু সুযোগ করে দিচ্ছেন। শাহবাগে কিন্তু একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং আন্দোলনকারীরা বলছিলেন যে ছাত্রলীগ এবং ছাত্রলীগের অঙ্গ সংগঠন যারা রয়েছে তারা কিন্তু আগুন দিয়েছে এবং এই সেই অগ্নি নির্বাপন করার জন্য শিক্ষার্থীরা, জনসাধারণ কিন্তু ফায়ার সার্ভিসের ঘোষণা দিয়ে নিয়ে এসে তারা কিন্তু আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসকে পথ করে দিচ্ছেন। এমন চিত্রই কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং আপনারা এই মুহূর্তে শাহবাগ চত্বরের যে সর্বশেষ যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
ইন্টারনেট কি বন্ধ করে দিছে? ভাই, ইন্টারনেট কি বন্ধ করে দিছে?
আরে, অনলাইনে অনেক কিছু দেওয়া যায়।
পানি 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 পানি।
ফেসবুক চলে দেখেন তো ভাই, আমার তো মেসেজই যাচ্ছে না। দর্শক, সর্বশেষ যে পরিস্থিতি শাহবাগের এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু অবস্থান নিয়েছে। দেখছেন শাহবাগের সর্বশেষ যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনার মাঝে দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানান এবং দেশের অন্যান্য জায়গায় এবং দেশের বাইরে কি সার্বিক পরিস্থিতি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে। সর্বমুহূর্তের খবর পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে।